আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। নারীদের ধ্বংসের ৮টি কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক ওই সব নারী যারা চোখের উপরের লোম অর্থাৎ ভুরু উঠায় এবং অন্যকে উঠাতে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক ওই সব নারী যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘেরান গেল, ওই সব নারী ব্যভিচারিণী। ধ্বংস হোক ওই সব নারী যারা শরীরে উল্কি অর্থাৎ ট্যাটু আঁকে এবং অন্যকে এঁকে দেয়। অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা অর্থাৎ আলগা চুল পরিধান করে। ওই সব নারী ধ্বংস হোক যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত নারী ধ্বংস যারা না জেনেই ধারণা করে অন্যের নামে মিথ্যা রটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ধ্বংস ওই সব নারীদের জন্য যারা অন্যের পেছনে সমালোচনা, গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। আল্লাহ তাআলা আমাদের।